Equality hurts no one. Bangladesh নামে যদি একটি বৃক্ষকে চিন্তা করা হয়, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বাংলাদেশ। ভালোবাসা ও সহমর্মিতা সম্প্রীতির ভিত্তি। ধর্ম যার যার, সভ্যতা সবার। তুমি, আমি, আমরা সবাই মিলে বাংলাদেশ। সম্প্রীতিই মানবজাতির মুক্তির চাবিকাঠি। অহিংসার নীতি গ্রহণ করি, শান্তি সম্প্রীতির বিশ্ব গড়ি। সহিংসতা বন্ধ করি, সম্প্রীতির বাংলাদেশ গড়ি। It's in my D N A. মানুষ হতে হবে, অমানুষ হিসেবে সফল আমরা। হিংসার অজুহাত নয়, ভালোবাসার অজুহাত খুঁজুন। সংঘাত নয়, ঐক্যের বাংলাদেশ গড়ি। আমরা এক পরিবার, লক্ষ্য এক, ভেদাভেদ যেন স্বপ্নকে ব্যাহত না করে। সাম্প্রতিক দাঙ্গা রুখে দাও বাঙালি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মোরাও ভাই ভাই, বিভেদকারীদের ঠাঁই এদেশে নাই। সম্প্রীতির জন্য ত্যাগ স্বীকার সকলের কর্তব্য। সম্প্রীতি ছাড়া জীবন অর্থহীন।